কোন রাজ্যে যখন একটা সরকার গঠন হয়, সেই রাজ্যের মানুষের অনেক আশা, ভরসা, প্রত্যাশা থাকে ওই সরকারের ওপরে। আর যখন ওই সরকার প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়, তখন কিন্তু ওই রাজ্যের মানুষই ঘাড় ধাক্কা দিয়ে সরকার পরিবর্তন করে দেয়। আমরা ত্রিপুরাতে কি দেখতে চলেছি এরকম কিছু? আভাস পাওয়া যাচ্ছে, এর গন্ধ পাওয়া যাচ্ছে। ত্রিপুরার মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে, আর নেই বিজেপি সরকার, বলছে ত্রিপুরার মানুষ। আমি একটা ভিডিও ক্লিপ দেখাবো, এই ভিডিও ক্লিপটা দেখবেন, আপনিও ভাবতে বাধ্য হবেন যদি আপনার সঙ্গে এমনটা হয় আপনি কি করবেন। স্মার্ট মিটারের প্রতিবাদ শুধু আমাদের রাজ্যে হচ্ছে না, ত্রিপুরাতেও কিন্তু CPIM প্রতিবাদ করছে। একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, ভিডিও ক্লিপটা একবার দেখুন।
গত মাসে আমাদের বিল হয়েছিল নয়শো টাকার মতো, কিন্তু স্মার্ট মিটার লাগাইছে তেরো ছয় দুই হাজার পঁচিশে লাগাইছে গত মাসে, আর এই মাসে এখন বিল আইছে একষট্টি হাজার চারশো একাশি টাকা। এটা কিভাবে এত টাকা আসলো এটা তো বুঝতে পারতাছি না।
আমি কি করব? বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
আমরা আমার বাড়ি হলো বনকর ওয়ার্ড নাম্বার সেভেন। গত মাসে আমাদের বিল হয়েছিল নয়শো টাকার মতো।
ভাবতে পারছেন এরকম যদি বিল আপনার বাড়িতে আসে, একষট্টি হাজার টাকা বিল, স্মার্ট মিটারের নামে তো লুটে পুটে খাচ্ছে মানুষকে। কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী কি বলছেন? স্মার্ট মিটার বাধ্যতামূলক, লাগাতেই হবে প্রতিটা ঘরে ঘরে। কারণটা কি? কারণ ওই ইলেকট্রল বন্ডের টাকা খেয়ে বসে রয়েছে আগে থেকে, স্মার্ট মিটার তো লাগাতেই হবে, আর মানুষের উপরে বোঝা চাপিয়ে দিচ্ছে। শুধু এখানেই নয়, এই তো একষট্টি হাজার যেটা দেখলেন, আপনি ভাবছেন এটা অনেক। আর একটা ভিডিও দেখুন,
বিরাশি হাজার আটশো সামথিং।
এটা কতদিন আইছে বিলটা?
এটা তো মোটামুটি লাগাইছে মনে হয় মাস এক মাস বা এক মাস হয়েছে, এক মাস হয়েছে।
আচ্ছা, আগে বিল কত হয়তো?
আগে তো তো মানে মিনিমাম মানে মোটামুটি নয়শো, এগারোশো, বারোশো এরকম হয়।
এটা কোন কোন জায়গা এটা?
কি বলবেন বন্ধুরা? বিরাশি হাজার টাকা, প্রায় বিরাশি হাজার টাকা স্মার্ট মিটারের বিল এসেছে। এখনো তো পশ্চিমবঙ্গে খেল দেখেননি, ওয়েট করুন, খেল দেখবেন, হাড়ে হাড়ে টের পাবেন। পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ বিধানসভা রয়েছে, এই কারণেই Mamata Banerjee একটু চুপচাপ রয়েছে। হয়তো কেন্দ্রীয় সরকারকে আশ্বস্ত করেছে, আমাকে একটু সময় দিন, দু হাজার ছাব্বিশ পর্যন্ত সময় দিন, এই বিধানসভা নির্বাচনটা উতরে যাই, ক্ষমতায় আবার আসি, তারপরে আমরা আবার খেল দেখাবো। আর সাধারণ মানুষের ওপরে বোঝা চেপে যাবে। এখনো দেখেননি, ওয়েট করুন, দেখবেন। এখনই পশ্চিমবঙ্গের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে, যা বিল আসতো আগে তার ডবল বিল আসছে। ভাবতে হবে, ভাবতে হবে একবার। ইলেকট্রাল বন্ডের টাকা খাচ্ছে ওই কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, আর ভুগছেন আপনি। ত্রিপুরাতে মানুষ ক্ষেপে গিয়েছে। ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, উনি কি বলছেন? আমার তো মনে হয় উনি একজন জোকার। ভিডিওটা একবার দেখুন।
আমি ডে ওয়ান থেকে গত এক মাসে একাধিক প্রেস কনফারেন্স, এক্স হ্যান্ডেল এবং জনসভা, কর্মী সভা, পাবলিক মিটিং, নানাভাবে আমি বলেছি যে it's a completely optional. Smart meter লাগাতে দেবেন কি দেবেন না এটা আপ টু কাস্টমার, এটা আপনার ম্যান্ডেটারি নয়, এটা আপনার ম্যান্ডেটারি নয়।
Mandatory shall be supplied electricity with smart meter. Shall be supplied electricity with smart meters working in prepaid mode. এটা হলো, তার মানে আইনে স্মার্ট মিটার লাগাতে হবে। পশ্চিমবঙ্গ কি হইতেছে আমি জানি না, এটা আইন
আমি আপনাদেরকে, জনগণকে বলছি যে এই যে আইন আছে এই ইলেকট্রিসিটি অ্যাক্টে, এটা অপশনাল, এটা ম্যান্ডেটারি নয়।
ম্যান্ডেটরি।
ভারত সরকারের যে বিদ্যুতের উপরে রেগুলেটরি অ্যাক্টস রয়েছে, যার কাগজ ফাইল আমি কাছে নিয়ে বসেছি, তাতে তাতে খুব পরিষ্কার কথা, এই অ্যাক্টের অনুযায়ী ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন, এইটা লেটেস্ট কুড়ি দুই দু হাজার চব্বিশ, এটা অপশনাল।
আমার মনে হয় এই বইটা বোধহয় ভালো করে পড়েনি। মিটার যে বসাতে হবে, স্মার্ট মিটার বসাতেই হবে, এই জায়গাটা ভালো করে পড়েনি বোধ হয়। আইন
আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, যদি মনে না করেন লাগাতে দেবেন না। যিনি মনে করছেন লাগাতে দেবেন না, ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে এই এজেন্সিকে বের করে দেবেন।
অপোজিশন অপোজিশন নিজেরাই বিভ্রান্ত। আশা করি আজকের পরে অপোজিশন বললে বলবে, আমি জানি না, বললে বলবে,
কারণ এই এজেন্সি তৃণমূলকে কুড়ি পার্সেন্ট কমিশন দিয়ে পিবি সেলিম আর বিদ্যুৎ মন্ত্রীর যোগসাজশে কমিশন দিয়ে তারা মাঠে নেমেছে স্মার্ট মিটার লাগানোর জন্য। এতে আপনাকে বারো মাসের বদলে তেরো মাসের বিল দিতে হবে।
আমি পলিটিশিয়ানের বক্তব্য দিয়ে আমি চলতাম না। মিটার ডিফেক্টিভ এই শব্দটা আমি কি যে কোনো মানুষের জিগামো?
এরা কাটমানি খেয়ে স্মার্ট মিটারের বরাত দিয়েছিল একটা সংস্থাকে, এবং সেটা লাগাতে গেছে, ঝাঁটা জুতো খাচ্ছে, লোক তাড়া করছে।
তো কমিশন বাণিজ্য লয়ে আমরা আছি, তোমার তো দরকার এটা জানো। এই যে টেন্ডার ইচ্ছা করলে রাজ্য সরকার গ্রহণ করতে পারতো না, It is approved by the central government.
আমার তো মনে হয় উনি একজন জোকার। Suvenduadhikari বলছেন স্মার্ট মিটার লাগানো বাধ্যতামূলক নয়, রতনলাল বলছেন স্মার্ট মিটার লাগাতেই হবে। কার কথা বিশ্বাস করবেন? দুজনাই বিজেপির নেতা। এখন ত্রিপুরাতে বিজেপি সরকার রয়েছে, তাই এত হম্বিতম্বি। আর Suvenduadhikari এখনো আসতে পারেনি পশ্চিমবঙ্গে, সরকার গঠন করতে পারেনি। তবে সরকার গঠন করতে পারবে কি পারবে না সেটা সময় বলবে, মানুষ বলে দেবে। একবার ভাবুন, সরকার যদি গঠন করে নেয় পশ্চিমবঙ্গে বিজেপি, তাহলে এই রতনলালের মতো একই কথা কিন্তু এই শুভেন্দু অধিকারীও বলবে। শুধু এখানেই শেষ নয়, শিক্ষা খাতে কত দুর্নীতি হয়েছে তার কোনো ঠিক নেই। প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দিয়ে গেছে, মানুষকে ঢপের চপ দিয়েছে, সেই প্রতিশ্রুতি কিন্তু বিজেপি রাখেনি। আমি ত্রিপুরার কথা বলছি। এই ভিডিও ক্লিপটা দেখুন একবার।
আজকে আমাদের সরকার গঠিত হওয়ার পর স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে আমরা চাকরি প্রদান করছি। প্রতিটা ক্ষেত্রে আমরা স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে রাজ্যের বেকারদেরকে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে চাকরির দরজা আমরা খুলে দিয়েছি। বন্ধুরা।
কখনো বলছেন আঠারো হাজার চাকরি দিচ্ছি দিয়েছি, কখনো বলছেন সাড়ে তেইশ হাজার চাকরি দিয়েছি, আবার কখনো আমরা শুনতে পাই ছিয়ানব্বই হাজার চাকরি দিয়েছি। তো বাস্তবটা কি তো আমরা বুঝতে পারছি না। আঠারো হাজার চাকরি যদি হয়ে থাকে, তেইশ হাজার চাকরি যদি হয়ে থাকে, আমার বিধানসভাতে কারা চাকরি পেয়েছে? যদি আঠারো হাজার চাকরি হয়ে থাকে তবে সিক্সটি ডিভাইডেড বাই সিক্সটি হলে কত হয়? তিনশো করে একটা বিধানসভাতে চাকরি হয়। তো আমার বিধানসভাতে তো তিনশো চাকরি হওয়ার কথা ছিল, তবে এই তিনশো চাকরি কারা পেয়েছে আমি তো জানি না। বলুক, লিস্ট বের করে দিক যে এই তিনশো চাকরি মজলিশপুরে এরা পেয়েছে, কর্মসংস্থান এরা এদের হয়েছে, আমি তো জানি না। আর যদি আমাকে ডিঙিয়ে যদি বিধানসভাতে চাকরি প্রদান করা হয়ে থাকে তবে আমি বলবো এটা বাঁকা পথে হয়েছে।
যদি আমাকে ডিঙিয়ে কেউ আমার বিধানসভাতে আমাকে মানুষ ভোট দিয়েছে যে বিধায়কের মাধ্যমে আমার চাকরি হবে, ট্রান্সফার হবে, কর্মসংস্থান পাবো, তো আমাকে ডিঙিয়ে যদি আমার এলাকায় চাকরি হয় বা কোনো ধরনের কোনো কিছু হয়, তবে আমি ধরে নেব যে বাঁকা পথে সেটা হয়েছে, কারণ সঠিক পথে হলে তো আমি জানতাম। তো এগুলো মানে ছেলে খেলা, মানুষের সঙ্গে প্রহসন করা, প্রতারণা করা, এগুলোর কোনো মানে হয় না। This not at all good governance. আজকে বলছি আঠারো হাজার, কালকে বলছি আরেকটা সভাতে গিয়ে সাড়ে তেইশ হাজার, আরেকদিন বলে দিলাম যে ছিয়ানব্বই হাজার। মানুষ তো আমাদেরকে জবাব চাইবে আগামী দিনে।
বছরে বিজেপি বলেছিল পঞ্চাশ হাজার চাকরি হবে, উল্টে কি দেখলাম আমরা, পঁয়ষট্টি হাজার চাকরি কমে গিয়েছে। বছরে আড়াই লক্ষ চাকরি হবে, ঢপের চপ। যেমন পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee র সরকার ঢপের চপ দিচ্ছেন, ত্রিপুরাতেও ঢপের চপ। আমি যে কথাগুলো বলছি লজিক অনুযায়ী বলছি, একটা কথা বাড়িয়ে বলছি না। এই যে পশ্চিমবঙ্গে দেখছেন চাকরি দুর্নীতি, আরে ত্রিপুরাতে তো ভুরি ভুরি চাকরি জালিয়াতি করছে। ত্রিপুরাতে এমন দুর্নীতি প্রতিদিন হচ্ছে, এখানে বিজেপির নেতারা চেল্লাচ্ছে, আর ত্রিপুরাতে এখানে বিজেপির নেতারা বলছে চোর মমতা। অবশ্য এই চোর মমতা কারা বলছে জানেন তো? ওই যারা তৃণমূল থেকে বিজেপিতে এসেছে তারাই এখন চোর মমতা বলছে। হয়তো তৃণমূলে সেইভাবে খেতে পাচ্ছিল না, অন্যরা বেশি খেয়ে নিচ্ছিল, এখন তারা চোর মমতা বলছে। কেন তারা কি বলবে এবারে ত্রিপুরাতে যারা ওই চুরি করছে, দুর্নীতি করছে, তাদের কি বলবে ত্রিপুরা সরকার চোর? বলবে কি তারা? জানি না বলবে কিনা। এখানেই শেষ নয়, নেশার কারবার মানে ছেয়ে গেছে। বিজেপির পার্টি অফিসে বসে নেশার কারবার চলছে। বিজেপির ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা বলছেন আমরা চেষ্টা করছি নেশা মুক্ত ত্রিপুরা গড়ার চেষ্টা করছি। বিজেপি সরকার আসার আগে কিন্তু বলেছিল ত্রিপুরাকে নেশা মুক্ত ত্রিপুরা বানিয়ে দেবো। এখন নেশা মুক্ত নয়, ত্রিপুরা এখন নেশার কারবারে পরিণত হয়ে গিয়েছে। স্কুল কলেজগুলো মানে মানে জীর্ণ দশা, হসপিটাল জীর্ণ দশা। আপনারা শুনেছেন বাম কংগ্রেসরা বারবার বলে তৃণমূল হচ্ছে বিজেপির বি টিম আর বঙ্গের বিজেপি হচ্ছে তৃণমূলের বি টিম। ঠিক একইভাবে ত্রিপুরার বিজেপি আর পশ্চিমবঙ্গের তৃণমূল একের অপরের পরিপূরক, মানে একই রকমের পয়সার এপিঠ ওপিঠ। এখানে দুর্নীতি হলে ওখানেও দুর্নীতি। আমার কাজ সত্য ঘটনা আপনাদের সামনে আনা, সেটাই আনছি। কারুর চটি চাটা আমার কাজ নয়, যেটা দেখছি সেটাই বলছি। ভালো থাকবেন।